হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে সন্ধ্যার আয়োজনে আমি। বন্ধুরা, চিত্রনায়িকা ইধিকা পাল এবং সুপারস্টার শাকিব খানের নতুন মুভি কিন্তু শুরু হয়ে গেল। অনেকদিন থেকে আমরা শুনছিলাম যে তার নতুন একটি মুভি আসছে এবং সেই মুভিটি কবে আসবে এটা নিয়ে চলছিল নানান রকমের নানান জল্পনা এবং কল্পনা। তার অবসান ঘটে শেষ পর্যন্ত বরবাদ সিনেমার কিন্তু শুটিং, বিগ বাজেটের একটি ছবি, যেই ছবির শুটিং কিন্তু শুরু হয়ে গেছে। অনেকে বলছিলেন এত বাজেটের একটি ছবি, নায়িকা আসলে কে থাকবে? সুপারস্টার শাকিব খানের সঙ্গে এবারও থাকছেন পরীক্ষিত নায়িকা ইধিকা পাল। প্রিয়তমা সিনেমাটি করে যে নায়িকা শাকিব খানের সঙ্গে ঝড় তুলে দিয়েছিলেন, সেই ঝড়ের পরে কিন্তু তুফান ঝড় আসলো, তুফানের পরে এবার কিন্তু বরবাদ। জীবন কি তাহলে এবার বরবাদ হয়ে যাবে সুপারস্টার শাকিব খানের? ইধিকা পালকে পাবেন নাকি পাবেন না? তিনি কিন্তু প্রিয়তমা সিনেমাতে ইধিকা পালকে পাননি, তাহলে কি বরবাদটা কি তার সিকুয়াল? আমরা কি অনেকটাই সেটা ভাবতে পারি? অনেকেই বলছেন বরবাদ প্রিয়তমারই সিকুয়াল, কারণ বরবাদে প্রিয়তমাকে হয়তোবা সুপারস্টার শাকিব খান পেতেও পারেন, কিন্তু আমরা সেখানে দেখেছিলাম সেই হয়তোবা আছে কিংবা নেই এমন একটা অবস্থায়। যত কিছু হোক, আমরা যদি আবার তার প্রিয়তমাকে ফিরে পেয়েছে দেখি, তাহলে কিন্তু হলে গিয়ে আমরা সবাই অনেক বেশি খুশি হয়ে যাব। কারণ আমরা আসলে বিয়োগাত্মক সিনেমা যতটাই আমাদের বুকে দাগ কাটুক না কেন, আমরা কিন্তু মনের দিক থেকে সবসময়ই চাই নায়ক নায়িকার মিলন ঘটুক। এটাই আসলে বাংলাদেশের মানুষের সবারই চাওয়া। তার কারণ বাংলাদেশের মানুষ অনেক বেশি আবেগী এবং আবেগকে প্রশ্রয় দিয়েই তারা মূলত জীবনযাপন করতে পছন্দ করে। আর সেই দিক থেকে যখন কোনো নায়িকার নায়কের সঙ্গে অনেক যুদ্ধ করার পর মিলন ঘটে, তখনই মূলত একটি সুন্দর সমাপ্তি হয় বলেই বাংলাদেশের মানুষের ধারণা। বন্ধুরা, আসলেই তো আমরা বাস্তব জীবনেও তো অনেক চেষ্টা করি একজনের সঙ্গে সম্পর্ক থাকলে সেই রিলেশনটাকে টিকিয়ে রাখার জন্যে, যার জন্যে সারা পৃথিবী জুড়ে এতগুলো দেশ, সব দেশের মানুষেরাই বাংলাদেশের মানুষদেরকে অনেক বেশি ভালোবাসে, অনেক শ্রদ্ধা করে, তাদের সংস্কৃতি, তাদের শিক্ষা, তাদের আচরণ, জীবন আচরণ ভালোবাসে। কারণ বাংলাদেশের মানুষ অনেক বেশি অতিথিপরায়ণ, অনেক বেশি আবেগী, অনেক বেশি ইমোশনাল। প্রত্যেকটা দেশের মানুষেরই আবেগ ইমোশনাল রয়েছে, কিন্তু সেটা প্রকাশের ভাষা ভিন্ন, প্রকাশের স্ট্র্যাটেজি ভিন্ন। কিন্তু বাঙালি তারা যেখানেই যাক, যে দেশেই যাক, তাদের কাছে তাদের সেই যে স্বকীয়তা সেটা রয়েই যায়। আর তাই তো আমরা বাঙালি কালচারকে এত ভালোবাসি এবং বাঙালিকে পৌঁছে দিতে পেরেছে বিশ্বের দরবারে বাঙালিরা সংস্কৃতির মাধ্যমেই। আমরাও চাই আমাদের বাংলা ভাষায় এমন কিছু সিনেমা হোক, এমন কিছু জীবনাচরণ হোক, যেগুলো দেখে অন্য দেশের মানুষ অনেক বেশি ভালোবাসা প্রকাশ করে আমাদের দেশের প্রতি।
সিনেমা হচ্ছে সেই মাধ্যম যে মাধ্যমে একটা দেশের সংস্কৃতি, কৃষ্টি, কালচার অন্য মানুষের সাথে পরিচয় ঘটে। সবচাইতে বড় মাধ্যমই হচ্ছে সিনেমা। সুপারস্টার শাকিব খান চেষ্টা করছেন সেই সিনেমাকেই বিশ্ব দরবারে তুলে ধরতে। বন্ধুরা, আমার কাছে তো ব্যাপারটা অনেক বেশি আবেগের, অনেক বেশি ভালোবাসার। আপনাদের কাছে এই বরবাদ সিনেমাটি কেমন লাগবে বা কেমন শুরু হচ্ছে বলে মনে করলেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে কেন ভালো লাগলো, আর ভালো না লাগলে কেন খারাপ লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।